সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। দর্শক, গতকাল আমরা কথা বলেছিলাম যে তিনটা প্রতিষ্ঠানকে এবারের বিপিএল দল দেওয়া হচ্ছে না, সেখানে চিটাগং কিংসের এসকিউ স্পোর্টস এন্টারপ্রাইজ ছিল, পাশাপাশি খুলনার মাইন্ডট্রি এবং নোয়াখালীর জন্য যে প্রতিষ্ঠানটা আবেদন করেছিল বাংলা মার্ক লিমিটেড, তারা এবারের বিপিএল এ দল পাচ্ছে না। এটা মোটামুটি তিনি ইফতেখার রহমান মিঠু ভাই তিনি নিশ্চিত করেছিলেন গতকাল। এবং তার মানে যেটা ছিল যে আটটা দল বাকি থাকছে, সে মানে আটটা দল না ঠিক আটটা প্রতিষ্ঠান বাকি থাকছে, সে আটটা প্রতিষ্ঠান থেকে যে কেউ দল পেতে পারেন, আবার যে কেউ বাদ পড়তে পারেন। এবং আজকে কিন্তু গতকাল যখন বিপিএল গভর্নিং কাউন্সিলের মিটিং ছিল, আজকে আবার বিসিবির মিটিং রয়েছে এবং এই মিটিংয়ের সবচেয়ে বড় আলোচ্য বিষয় যে বিপিএলটা কিভাবে হবে, কারা বিপিএল দল পাচ্ছে, পাশাপাশি যে ব্যাটিং কোচ কে হবে, অন্যান্য যে ব্যাপারগুলো ছিল সেগুলো নিয়ে আসলে অনেক কিছু আলোচনা হচ্ছে। এখনও আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখনও কিন্তু বিসিবির সেই মিটিংটা চলমান রয়েছে এবং আমার কাছে যে সূত্রের খবর সেক্ষেত্রে মোটামুটি নিশ্চিত হওয়া যাচ্ছে যে বিপিএল মানে আগামী বছর যে বিপিএলটা হবে, আগামী বছর বলতে এবছরও বলতে পারেন আপনি, কারণ যেহেতু ডিসেম্বরের মাঝামাঝি বা বিশ তারিখের দিকটাতে বিপিএল হবে, সেই টুর্নামেন্টে ছটা দল অংশগ্রহণ করতে যাচ্ছে। আজকে কিন্তু সকাল থেকে শোনা যাচ্ছিল যে খুব সম্ভবত পাঁচটা দল বিপিএল অংশগ্রহণ করবে, কিন্তু এই বিকেলের নাগাদ যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে খুব সম্ভবত ছয়টা দল অংশগ্রহণ করতে যাচ্ছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে তাহলে এই ছটা দল কারা, মানে কারা কারা অংশ নেবে, কারা ছটা দল পাচ্ছে, সেইটা বলা একটু কঠিন, কারণ যেহেতু এখনো মিটিংটা চলছে, মিটিংয়ের এখনো আরও বেশ কিছু পর্যালোচনার জায়গা রয়েছে, বিসিবিরও জায়গা রয়েছে, বিপিএল গভর্নিং কাউন্সিলেরও রয়েছে। তবে আপনি যদি সাধারণ চোখে দেখেন বা খালি চোখে দেখার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনি দুটো তিনটা প্রতিষ্ঠানকে আপনি হয়তো বাদ দিলেও দিতে পারেন। সেখানে আলোচনা, একটা আলোচনার জায়গা আছে যে ঢাকা ক্যাপিটালস নাও পেতে পারেন, আর যেহেতু বিসিবি যে প্রতিষ্ঠানগুলো টিকে রয়েছে তাদের সব তথ্য আইসিসির কাছে পাঠিয়েছে, আইসিসি যে দুর্নীতি দমন কমিশন রয়েছে তাদের কাছে পাঠিয়েছে, তারা দেখভাল করছে যে কোন কোন প্রতিষ্ঠানকে দেওয়া যেতে পারে, কাদের দেওয়া যাবে না, কাদের বিরুদ্ধে রেকর্ড ভালো না, কাদের মালিকের রেকর্ড ভালো না, এই ব্যাপারগুলো তারা দেখভাল করছে। এবং প্রথম আলো রিপোর্ট অনুযায়ী বেশ কয়েকটা, মানে একেবারে ওই আটটার ভেতরে অন্তত তিনটা চারটার রেড ফ্ল্যাগ দেওয়া আছে, তার মানে হচ্ছে তাদের না দেওয়া যেতে পারে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সে কারণে কিন্তু প্রথম আলো রিপোর্টটাতে যেটা বলা হয়েছে যে পাঁচটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে আয়োজন করা হতে পারে, সেক্ষেত্রে যেটা হবে যে চারটা ফ্র্যাঞ্চাইজি হয়তো কোনো মালিকানাধীন দিয়ে দিবে, আর একটা ফ্র্যাঞ্চাইজি বিপিএল বিপিএল একটা ফ্র্যাঞ্চাইজি বিসিবি রেখে দিবে এবং আগামী কয়েক মাসের ভিতরে তারা সেটা অন্য কারো কাছে বিক্রি করার চেষ্টা করবে। কিন্তু ওইটা হচ্ছে গতকাল রাতের একটা খবর ছিল।
বা আজকে সকালে খবর ছিল, কিন্তু বিকেল নাগাদ খুব সম্ভবত এটা একটু পরিবর্তন হয়ে গেছে। যতটুকু জানা যাচ্ছে, যেটা বললাম যে ছটা দল অংশগ্রহণ করবে, সেক্ষেত্রে আপনি হয়তো দুটো তিনটা দল যদি আপনি বাদ দেন সেক্ষেত্রে আপনি নিশ্চিত হতে পারবেন যে কারা কারা বিপিএলে থাকতে পারে। সেই তালিকায় হয়তো আপনি সবার আগে রংপুর রাইডার্সের নামটা তো নিশ্চিতভাবে নেবেন। টগি স্পোর্টস ওয়ার্ল্ডে তারা আবেদন করেছে, তাদের রেকর্ড খুবই ভালো। আপনি বরিশালের কথা বলতে পারেন, এই দলটার ফ্যান বেজ অনেক বড়, তাদেরকে নিশ্চিতভাবেই রাখা হবে। এবং রাজশাহী দুটা প্রতিষ্ঠান আবেদন করেছে, সেক্ষেত্রে তাদেরও আবেদন, তারাও হয়তো ওইখান থেকে দলটা পেতে পারে, যে কোনো একজন পাবে, দেশ ট্রাভেলস নাকি নাবিল গ্রুপ পাবে। আবার এরকম একটা আলোচনা গুঞ্জন শোনা যাচ্ছে যে নাবিল গ্রুপকে বলা হতে পারে যদি ঢাকা ক্যাপিটালসের যে চ্যাম্পিয়ন্স যে প্রতিষ্ঠানটা আবেদন করেছে তাদেরকে যদি না দেওয়া হয় তখন নাবিল গ্রুপকে অ্যাপ্রোচ করা হতে পারে, তোমরা ঢাকার প্রতিষ্ঠানের মালিকানাটা নিয়ে নাও, এরকম পরিস্থিতি হতে পারে। কিন্তু এখন আমরা আসলে পুরোপুরি নিশ্চিত না। কিন্তু আরও যে খবরগুলো রয়েছে এটা আমরা হয়তো কাল আজকে কিংবা রাতেই কিংবা কালকে হয়তো এই বিষয়টা চূড়ান্ত হতে পারবো যে ছটা দল কারা কারা হচ্ছে। আরেকটা ব্যাপার যে বিসিবি যেটা শুরু থেকে বলে আসছে এবারে বিপিএলটা একটু ভালো করে করার জন্য, কারণ লাস্ট কয়েকটা মৌসুম ধরে কিন্তু খুব বাজে পরিস্থিতি রয়েছে। বিশেষ করে গত মৌসুমে ফিক স্পট ফিক্সিংয়ের কথা বলুন, ক্রিকেটারদের পারিশ্রমিক ইস্যু, ক্রিকেটারদের অনুশীলন বর্জন, টাকা না পাওয়া, আনুষঙ্গিক অনেক ব্যাপার নিয়ে কিন্তু অনেক বেশি আলোচনা হয়েছে এবং এইটা এবার যেন না হয় সেটা কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছে। এবং যেটা শোনা যাচ্ছে যে বিপিএল এর প্রমোশনের জন্য বিপিএল এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাউকে তারা নিয়োগ দেওয়ার চেষ্টা করছে। বেশ কয়েকজন হয়তো আলোচনায় আছে। সেক্ষেত্রে আমি যতটুকু শুনেছি যে শোয়েব আক্তারের নামটা বেশ ভালো করে শোনা যাচ্ছে। খুব সম্ভবত বিপিএল আপনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বিপিএল এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর বিসিবি নিয়োগ দিবে। আমরা গতবার দেখেছি যে চিটাগং কিংস শহীদ শহীদ আফ্রিদিকে নিয়ে এসেছিল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে, কিন্তু এইবার বিসিবি হাঁটছে, বিসিবি তারা নিজেরাই অ্যাম্বাসেডর নিয়ে আসছে, যেটা আমরা লঙ্কা প্রিমিয়ার লিগে মাইকেল ক্লার্ক ছিল, এইবার খুব সম্ভবত ক্রিস গেল লঙ্কা প্রিমিয়ার লিগের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে। সো বিসিবি এক মোটামুটি এক একটা ওই পথে হাঁটার চেষ্টা করছে এবং শোয়েব আক্তারের সঙ্গে যোগাযোগ হচ্ছে বলে জানা যাচ্ছে, তিনি হতে পারেন, মোটামুটি একটা ধরে নেওয়া যায়। এর পাশাপাশি তিনটা ভেন্যুতে বিপিএল হবে, বলা হচ্ছিল যে ভেন্যু বাড়ানো হবে কিনা সেটা আপাতত হচ্ছে না। রাজশাহীর কথা শোনা যাচ্ছিল, বরিশাল, খুলনা আরও এরকম নাম শোনা যাচ্ছিল, কিন্তু যতটুকু শেষ পর্যন্ত জানা গেছে যে হয়তো এই মুহূর্তে কোনো ভেন্যু যোগ করছে না। রাজশাহীর এখনও কাজ শেষ হয়নি, আগামী বিপিএল শুরুর আগে শেষ করা সম্ভব হবে না, সে কারণেই শেষ পর্যন্ত তিনটা ভেন্যুতে, যেটা সবসময় হয়ে থাকে চট্টগ্রাম, ঢাকা এবং সিলেট, এই তিনটা ভেন্যুতেই বিপিএল আয়োজন করা হবে। তার পাশাপাশি বাংলাদেশের ব্যাটিং কোচ নিয়োগ দেওয়ার কথা চলছে। মোহাম্মদ সালাউদ্দিন বেশ কিছুদিন ধরে কাজ করছিলেন, কোচ হওয়ার পর থেকে, সিনিয়র সহকারী কোচ হওয়ার পর থেকে ব্যাটিংটা নিয়ে কাজ করছিলেন, কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ব্যাটিংয়ের যে দুরবস্থা সেটা দেখেই বিসিবি কিন্তু শেষ পর্যন্ত চিন্তা করেছে একটা ব্যাটিং বিশেষজ্ঞ ব্যাটিং কোচ নিয়োগ দেওয়া প্রয়োজন। এবং আগামী, আমি বেশ কয়েকদিন আগে আপনাদের বলেছিলাম যে অস্ট্রেলিয়ান কারোর সঙ্গে হয়তো কথা বলছে, সেখানে বেশ কিছু নাম ছিল, কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করার পর বিসিবি যেভাবে চায়, বিসিবি যে ধরনের কাজ তাদের কাছে চেয়ে থাকছে বা কত যতদিনের জন্য চাচ্ছে সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না বলে অনেকের সঙ্গে আলোচনা করলো, শেষ পর্যন্ত হয়নি। আরও একটা নাম সামনে আছে, কিন্তু সেটা আমার কাছে মনে হয় না যে এটা খুব বেশি মানে ফ্রুটফুল আলোচনা হবে বলে মনে হয় না, কারণ খুব সম্ভবত পারিশ্রমিক একটা ব্যাপার থাকবে, আর আপনাদের জন্য সারা বছর কাজ করবে এরকম কোচ পাওয়া, বড় মাপের কোচ পাওয়া খুব কঠিন। নামটা আসলে বলতে চাই না, তারপরেও মনে হয় যে আপনি অস্ট্রেলিয়ার মাইকেল বেভানকে অ্যাপ্রোচ করা হতে পারে, এরকম একটা আলোচনা চলছে। সেটা আমার কাছে মনে হয় যে এটা হবে না খুব সম্ভবত, কারণ এটার হওয়ার চান্সটা একটু কম। তারপরে যদি বিসিবি আসলে কোনোভাবে কনভিন্সড করতে পারে, সেটা যেটা বললাম যে আশি পার্সেন্ট আপনি ধরে নিতে পারেন, সত্তর থেকে আশি পার্সেন্ট সম্ভাবনা আছে এই ডিলটা হবে না, বিসিবিকে অন্য জায়গায় হয়তো খুঁজতে হবে। এই আপাতত এই পর্যন্ত আমার কাছে আপডেট ছিল, এবং বিসিবি মিটিং শেষ হলে আমার যে দুই সহকর্মী আছেন সৈয়দ সামি এবং মোহাম্মদ সাদমান, তারা নিশ্চিতভাবে বিস্তারিত আলোচনা জানাবে। এখান থেকে হয়তো দুই একটা জিনিস পরিবর্তন হতেও পারে, বলা খুব কঠিন, কারণ মিটিংটা যেহেতু এখনো শেষ হয়নি, সোর্সগুলো মানে আমাদের যে তথ্যগুলো দিচ্ছে আপাতত সেটা দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।